ঐক্যত হচ্ছে এটা দলীয় স্বার্থে না এটা জাতীয় স্বার্থে আমাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে শুধুমাত্র আমাদের এই অভ্যুত্থানটাকে কেন অভ্যুত্থানটি হয়েছে সেটা মাঝে মাঝে মনে হয় যে এই বিষয়টাকে আমাদের একটু রিভিজিট করতে হবে যে অভ্যুত্থানগুলো অভ্যুত্থানটার কারণ কী কারণ একচ্ছত্র ক্ষমতা ক্ষমতার ভারসাম্য না থাকা এবং আমরা যদি একই ফ্রেমওয়ার্কে আবার আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাই সেটি কিন্তু কতটা হবে এটি কিন্তু প্রশ্নবিদ্ধ সেই জায়গা থেকে জাতীয় স্বার্থে আমাদের রাজনৈতিক দলগুলোকে স্বার্থে আমাদের আমাদের হবে বৃহৎ আচ্ছা এখানে হচ্ছে একটা বিভ্রান্তি হয়তো তৈরি হতে হয়েছে বিভিন্ন সময় সেটা হচ্ছে যে আমরা এমনটা হচ্ছে যে আমরা দুইটা নির্বাচন চাচ্ছি এরকম বিষয়টি এমন না বরং আমরা একটি নির্বাচনই চাচ্ছি যেটি যে নির্বাচনটি একটি আইনসভার নির্বাচন এবং একই সাথে সাথে ওই নির্বাচনটিকেই আবার হচ্ছে গণপরিষদের স্ট্যাটাস দেওয়া হবে কারণ আপনি জানেন যে যে কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট যে কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সেটা যে কোনো সময় হচ্ছে হাইকোর্টে চ্যালেঞ্জের শিকার হইতে পারে যেমন আজকে আমরা দেখেছেন যে যেই এখন যেই অ্যামেন্ড আমাদের হাইকোর্টে আওয়ামী লীগ সরকার যেই আমাদের হচ্ছে পনেরোতম যেই সংশোধনীটা করেছে সেটা কিন্তু এখন চ্যালেঞ্জ হয়েছে তো এখন যেই আমরা হচ্ছে আবার যেই অ্যামেন্ডমেন্টগুলো করছি সেটি যে আবার হচ্ছে পরবর্তীতে চ্যালেঞ্জের শিকার হবে না এবং এটা কনস্টিটিউশনের বেইসিকমেন্টাল রিফরমেশনের এক্তিয়ারটা সেটা শুধুমাত্র গণপরিষদেরই থাকে সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে যে দাবিটি জানাচ্ছি পরবর্তীতে যে নির্বাচনটি হবে ওই নির্বাচনটি একই সাথে আইনসভার নির্বাচন একই সাথে গণপরিষদের স্ট্যাটাসটা নিয়ে যাদের প্রাথমিক কাজ হবে কনস্টিটিউশনটাকে হচ্ছে রিরাইট করা এবং একই সাথে সাথে হচ্ছে পরবর্তীতে হচ্ছে তারা হচ্ছে পার্লামেন্টের যে স্বাভাবিক কাজ রয়েছে যে রুটিন ওয়ার্ক রয়েছে সেই রুটিন ওয়ার্কটিকে একসাথে চালাবে না হয় যে আমাদের গণ যেই আমাদের আবার আপনারা দেখেন যে কনস্টিটিউশন এই কনস্টিটিউশন ফেল করেছে বলেই কিন্তু আমাদের এই গণভ্যুত্থানের মতো একটি পরিস্থিতি তৈরি হয়েছে তো সুতরাং এটির জন্য পুনরাবৃত্তি না হয় সেটির জন্য হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টি বারবার করে পুনরাবৃত্তি করছি আচ্ছা আমরা আমরা যেহেতু এখন একটা মধ্যবর্তী বিরতির সময় আমরা এসেছি মানে আসন্ন নির্বাচন ঐক্য পৌঁছানো তো হচ্ছে যে আমাদের আলোচনার মধ্য দিয়ে ঐক্য পৌঁছাতে হবে এটা ঐক্য তো হচ্ছে এটা দলীয় স্বার্থে না এটা জাতীয় স্বার্থে আমাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে শুধুমাত্র আমাদের এই অভ্যুত্থানটাকে কেন অভ্যুত্থানটি হয়েছে সেটা মাঝে মাঝে মনে হয় যে এই বিষয়টাকে আমাদের আমাদেরকে রিভিজিট করতে হবে যে অভ্যুত্থানগুলো অভ্যুত্থানটার কারণ কী কারণ একচ্ছত্র ক্ষমতা ক্ষমতার ভারসাম্য না থাকা এবং আমরা যদি একই ফ্রেমওয়ার্কে আবার আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাই সেটি কিন্তু কতটা সাস্টেনেবল হবে এটি কিন্তু প্রশ্নবিদ্ধ সেই জায়গা থেকে জাতীয় স্বার্থে আমাদের রাজনৈতিক দলগুলোকে বৃহৎ স্বার্থে আমাদের ঐক্যমত্ত পৌঁছাইতে হবে